আপনি কি জানেন কি খেলে পেটের ভুঁড়ি ১০ দিনে শূন্যে এসে দাঁড়ায়? কোন ভিটামিনের অভাবে শরীরে ক্যালসিয়ামের মাত্রা কমে যায়? কোন দেশে যৌতুক নেওয়ার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়? কোন প্রাণী জলে থাকে কিন্তু জল খায় না? কি খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী জলে থাকে কিন্তু জল খায় না? অপশন ব্যাঙ, মাছ, সাপ নাকি কুমির? সঠিক উত্তরটি হলো ব্যাঙ। পৃথিবীর বৃহত্তম স্টেডিয়াম কোথায় অবস্থিত? অপশন উত্তর কোরিয়া, আমেরিকা, জাপান নাকি ব্রাজিল? সঠিক উত্তরটি হলো উত্তর কোরিয়া। পুরো পৃথিবীতে এক সেকেন্ডে কতজন শিশু জন্ম নেয়? অপশন 10 জন, 15 জন, 25 জন নাকি 4 জন? সঠিক উত্তরটি হলো 4 জন। কি খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়? অপশন শসা, গাজর, কলা নাকি লেবু? সঠিক উত্তরটি হলো গাজর। দুধের সাথে কোন ফল খেলে মৃত্যু হতে পারে? অপশন ডালিম, আনারস, পেঁপে নাকি আপেল? সঠিক উত্তরটি হলো আনারস। কোন শাক খেলে শরীরের রোগ ব্যাধি দূর হয়? অপশন লাউ শাক, পালং শাক, পুঁই শাক নাকি লাল শাক?
সঠিক উত্তরটি হলো পালং শাক। কোন দেশে সমুদ্রের নিচে রেলপথ আছে? অপশন চীন, মিশর, ভারত নাকি জাপান? সঠিক উত্তরটি হলো জাপান। অলিম্পিক গেম কত বছর অন্তর অনুষ্ঠিত হয়? অপশন 1 বছর, 2 বছর, 7 বছর নাকি 4 বছর? সঠিক উত্তরটি হলো 4 বছর। কোন দেশে নকল চাল, ডাল, ডিম পাওয়া যায়? অপশন ভারত, ফ্রান্স, চীন নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হলো চীন। কোন ভিটামিনের অভাবে শরীরে ক্যালসিয়ামের মাত্রা কমে যায়? Option vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। কোন দেশে যৌতুক নেওয়ার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়? অপশন ইতালি, ভারত, সুদান নাকি চীন? সঠিক উত্তরটি হলো ইতালি। সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কি হয়? অপশন ত্বক সুন্দর হয়, লিভার সুস্থ থাকে, কিডনি সুস্থ থাকে নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। বিশ্বের সবচেয়ে বেশি পোস্ট অফিস রয়েছে কোন দেশে? অপশন পাকিস্তান, আমেরিকা, চীন নাকি ভারত? সঠিক উত্তরটি হলো ভারত। হাওয়া মহল কোথায় অবস্থিত? অপশন রায়পুর, উড়িষ্যা, আসাম নাকি জয়পুর? সঠিক উত্তরটি হলো জয়পুর। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চা পান করে? অপশন বাংলাদেশ, জাপান, চীন নাকি ভারত?
সঠিক উত্তরটি হল ভারত। মুঘল বংশের কোন শাসক শিক্ষিত ছিলেন না? অপশন আকবর, জাহাঙ্গীর, বাবর নাকি হুমায়ুন? সঠিক উত্তরটি হল আকবর। দুধের সাথে কি খেলে মানুষ খুব দ্রুত ফর্সা হয়? অপশন বাদাম, কিশমিশ, জাফরান নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হল জাফরান। রাতে সাধারণত কোন রঙের ফুল ফোটে? অপশন সাদা, লাল, কমলা নাকি হলুদ? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রেশার বেড়ে গেলে কোন ফল খেলে প্রেশার দ্রুত কমে যায়? অপশন সবেদা, আমড়া, বেদানা নাকি তেঁতুল? সঠিক উত্তরটি হলো তেঁতুল। বিশ্বের সবচেয়ে বড় ফুলের নাম কি? অপশন রাফলেশিয়া, রজনীগন্ধা, গোলাপ নাকি ডালিম? সঠিক উত্তরটি হলো রাফলেশিয়া। কোন দেশ সবচেয়ে বেশি ফিফা বিশ্বকাপ জিতেছে? অপশন ব্রাজিল, আর্জেন্টিনা, রাশিয়া নাকি ইতালি? সঠিক উত্তরটি হলো ব্রাজিল। কোন প্রাণীর জিভ তার শরীরের দ্বিগুণ? অপশন কুমির, গিরগিটি, হাতি নাকি ব্যাঙ? সঠিক উত্তরটি হলো গিরগিটি। কি খেলে পেটের ভুঁড়ি ১০ দিনে শূন্যে এসে দাঁড়ায়? অপশন ঢ্যাঁড়স, তিসির তেল, লেবু জল নাকি জিরা জল? সঠিক উত্তরটি হলো জিরা জল। কোন যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হয়? অপশন পানিপথের যুদ্ধে, পলাশির যুদ্ধে, বক্সারের যুদ্ধে নাকি মাইসোর যুদ্ধে?
সঠিক উত্তরটি হলো পলাশির যুদ্ধে। কি খেলে শরীর থেকে গ্যাস্ট্রিক পালিয়ে যায়? অপশন আদা চা, লেবুর রস, নিম পাতা নাকি তেঁতুল? সঠিক উত্তরটি হলো আদা চা। ডায়াবেটিস কমাতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? অপশন আপেল, মিষ্টি, আলু নাকি করলার জুস? সঠিক উত্তরটি হলো করলার জুস।